আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে হচ্ছে একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে হচ্ছে আমি আলু ভাজি করব। এটা হচ্ছে সকালে নাস্তার জন্য গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু খুবই মজা। তো তো আমি যেভাবে হচ্ছে ভাজিটা করি তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আজকে হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভাজি করবো। তা হচ্ছে এখানে তেল দিয়ে দিয়েছিলাম আগে কড়াইয়ের ভিতরে, তারপর হচ্ছে কয়েকটা শুকনো মরিচ হচ্ছে দুই টুকরো করে দিয়েছি, আর দিয়েছি সাথে পেস্ট বেশি করে দিয়েছি। পেস্টটাকে ভালো করে লাল লাল করে ভেজে তারপর হচ্ছে এখানে আমি একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আর কালার আসার জন্য হচ্ছে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি দিয়ে দিব আলুটা। এই আলুটা আমি অনেক চিকন করে হচ্ছে আমি বলেছি, কিন্তু ক্যামেরা একটু মোটা মোটা দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে সরাসরি হচ্ছে একবারে চিকন করে হচ্ছে বলে নিয়েছি। এইভাবে আলু ভাজি করলে আমার কাছে খুবই ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে। আপনাদের কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এতে এখানে হচ্ছে আলুটা দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই তো আমি আরও কয়েকবার হচ্ছে ঢাকনা উঠিয়ে হচ্ছে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই যে দেখেন আবারও হচ্ছে নেড়ে চেড়ে নিয়ে আলুটা হচ্ছে দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। এই আলুটাকে আরও একটু আমি হচ্ছে ভাজা ভাজা করে নিব, যাতে এটার গায়ে কোনো পানি যাতে না থাকে। যখন এটার থেকে তেল ছেড়ে দেবে তখন হচ্ছে আমি ভাজিটা হচ্ছে এই যে নামিয়ে নিলাম। এ তো আমি এখন ভাজিটা হচ্ছে এখানে নামিয়ে নিব নিলাম সরি নামিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি হচ্ছে যে একটা বলের ভিতর হচ্ছে নাম বেড়ে রেখেছি। আর দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে আর শুকনো মরিচের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। এ তো আমি অলরেডি হচ্ছে ভাত আর হচ্ছে শুকনো মরিচ নিয়ে নিয়েছি। গরম গরম ভাত আর শুকনো মরিচ ভাজা, তেলে ভাজা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আপনারা এরকম করে বাসায় আলু ভাজি করে গরম গরম ভাতের সাথে খেতে পারেন, খুবই মজা হবে। আর আমার মতো এরকম করে হচ্ছে ভাজি করলে খুব মজা হবে। আজকে হচ্ছে আমি কাঁচামরিচটা দিই নাই, তো আজকে শুকনো মরিচ দিয়ে ভাজি করব। শুকনো মরিচ দিয়ে ভাজি করলে এই ভাজিটা খুব মজা হয়, কাঁচামরিচ দিয়ে করলেও খুব মজা হয়। তো আজকে আমি শুকনো মরিচ দেওয়া করেছি ভাজিটা, সুন্দর একটা ঘেরান এসেছে শুকনো মরিচ দিয়ে করলে। আর এই তো এখানে রুটিও ছিল, আর তো ডিম ভাজি আলু ভাজি কেমন হয়েছে আমার আলু।